প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে একটি খবর রীতিমতো প্রায় ভাইরাল যে শিবগঞ্জে জামাত শিবিরের নির্মম বর্বরতা। অনেকেই অনেকেই এটাকে প্রচার করেছেন যে একাত্তরের ভূমিকায় জামাত শিবির আবারও জেগে উঠেছে। তবে এটার সত্যতা কতটুকু আজকে আপনাদের কাছে বিশ্লেষণ করব। প্রিয় দর্শক, চাঁপাইনবাবগঞ্জে ঘটনাটা ঘটেছে সেটা হলো বিদ্যুতের খুঁটিতে বেঁধে ওই ছেলেটিকে আবু সুফিয়ান আবু সুফিয়ান নামক এই ছেলেটিকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে নির্মমভাবে আঘাত করা হয়েছে এবং তার হাত পা ভেঙে ফেলার বা শরীর থেকে বিচ্ছিন্ন করার মতো অবস্থা হয়েছে। তবে এবার শুনি পুরো ঘটনাটা কি। আপনার আবু সুফিয়ান বেশ কিছুদিন আগে ওই এলাকার একজন মেয়েকে উত্ত্যক্ত করত। অবশেষে মেয়েটিকে অপহরণ করা হয়। অপহরণ করার পরে এ ওই ছেলে আবু সুফিয়ান এবং তার দুজন সহযোগীর নামে মামলা হয়। মামলা হওয়ার পরে পুলিশ মেয়েটিকে উদ্ধার করে। উদ্ধার করার পরে তাই আবু সুফিয়ান সহ এবং তার দুই সহযোগী তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে বেশ কিছুদিন জেলে থাকার পরে তিনি আবার জেল থেকে বেরিয়ে আসছেন। জেল থেকে বেরিয়ে আসার পরে আবার সেই কিছুদিন যেতেই ওই মেয়েকে আবার উত্ত্যক্ত করা শুরু করে। তবে এলাকার যে কিছু মাতব্বর, ওনারা অনেকেই বুঝিয়েছেন যে তুমি আর এরকম কাজটা করো না, কিন্তু সে ছেলে কিছুতে কথা শুনল না। না শোনার পরে আবার কিছুদিন পরে একই ঘটনা যখন ঘটে তখন সেই এলাকার একজন বড় ভাই এই ছেলেটাকে ধরে একটা দোকানে ডাক দিয়ে নিয়ে যায় এবং দোকানের সামনে কিন্তু ছিল কারেন্টের যে খাম্বা, ওইখানে তাকে ডেকে নেয় এলাকার একজন বড় ভাই। তারপর যখন বিচার নালিশ ডাকে, বিচার নালিশ ডাকলে এই বিচার নালিশের পক্ষে মানে যে ডাকায় নিছিল একজন বড় ভাই, ওনার পক্ষে কিন্তু জামাতের বা জামাত শিবিরের কিছু সমর্থক ওইখানে যায়। যাইলে এই যে আবু সুফিয়ান, ওনার বিরুদ্ধে কিন্তু তাদের অবস্থান, তারা অবস্থান নেয় যে একবার উত্ত্যক্ত করার কারণে মেয়েটিকে অপহরণ করা হয়। অপহরণ করার পরে পুলিশ মেয়েটিকে উদ্ধার করে এবং আবু সুফিয়ান এবং তার দুই সহযোগীকে পুলিশ গ্রেপ্তারও করতে সক্ষম হয়। অবশেষে কিছুদিন জেলে থাকার পর আবার বেরিয়ে আসে। জেল থেকে বেরিয়ে আসে আবু সুফিয়ান সেই একই নির্মম কাজগুলো আবার শুরু করেন। এলাকার মাতব্বররা তাকে বোঝানোর চেষ্টা করলেও কিছুদিন যাওয়ার পর আবার সে একই কায়দা চলে আসে। অবশেষে এলাকার এক দোকানের সামনে তাকে ডাক দিয়ে নেওয়া হয়। এলাকার একজন বড় ভাই তাকে এই কারেন্টের খুঁটিতে বেঁধে রাখে। বেঁধে রাখলে জামাত শিবিরের সমর্থক বা কর্মী তো সব জায়গায় আছে, তবে তারাও এটার বিরুদ্ধে অ্যাকশন নেয়। অ্যাকশন নিতে গেলে অনেক হাতাহাতি হয়, তাকে অনেক মারপিট করে। এখন এর প্রেক্ষিতে কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে জেনেছেন যে জামাত জামাতের বর্বরতা, জামাত এভাবে হাত পা শরীর থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার পরিকল্পনা করেছে, কারেন্টের খাম্বার সাথে বেঁধে নির্মম ভাবে হত্যা করার পরিকল্পনা করেছে। কিন্তু জামাত শিবির নামটা দিয়ে যে আপনারা একটা প্রচার শুরু করে দেন, কিন্তু ঘটনাটা কি, ওই ছেলের দোষ কতটুকু? আইন আইন প্রয়োগ করার পরেও সে সঠিক লাইনে আসে নাই। যে মেয়েটাকে ওই ছেলে আবু সুফিয়ান, অবশেষে পুলিশ মেয়েটিকে উদ্ধার করে, এরপরেও জেল থেকে ছাড়া পেয়ে একই কায়দায় সে মেয়েদেরকে মেয়েটাকে আবারও একই কায়দায় সে উত্ত্যক্ত করা শুরু করে। এখন এসব ছেলেদেরকে আসলে পুলিশ অ্যারেস্ট করে কিভাবে ছেড়ে দেয়? এখানে কিন্তু পুলিশেরও একটা ব্যর্থতা আছে যে পুলিশ অ্যারেস্ট করেছে, তারপর কিভাবে সে এভাবে ছেড়ে দেয়। এখন প্রিয় দর্শক, মূল প্রত্যেকটা ঘটনারই মূল বিষয়বস্তু না জেনে কখনো আপনারা বাজে কমেন্ট করবেন না। প্রিয় দর্শক, জামাত শিবিরের জন্য যে আইন একরকম হবে বা সাধারণ মানুষের জন্য আইন ভিন্ন হবে না, সবার জন্য আইন সমান অধিকার। তবে অপরাধী প্রত্যেক অপরাধীরই সাজা হোক, এটা আমরা সবাই চাই। তবে একটা ঘটনাকে প্রকাশ করার আগে এবং পরে পুরো বিষয়বস্তু না জেনে কখনো বাজে মন্তব্য করবেন না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।